ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে এক নাস্তিক এসে বলল, ইমাম, তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারো তাহলে বুঝবো তোমরা হক। আর পৃথিবীতে এমন কোন জ্ঞানী নাই মুসলমানদের মধ্যে আমি নাস্তিকের তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিতে পারে। খুব গর্ব করতেছে, এই মুসলমানরা, আমার তিনটা প্রশ্নের জবাব তোমরা কেউ দিতে পারবা না। আমাদের মাযহাবের ইমাম ইমামুল আজম আবু হানিফা তিনি ডাকলেন নাস্তিকরা আসতে কাও, তার প্রশ্ন কি জবাব আমি দিয়ে দেব। নাস্তিকের সাথে ইমাম আজম সামনাসামনি বসে গেলেন। নাস্তিক জবাব প্রশ্ন করলো, ইমাম আপনি বলেন আল্লাহ তো এক ভাবেন, আপনারা বলেন আল্লাহ এক, আল্লাহর আগে কি বলো? তোমরা তো বলো আল্লাহ এক, তাহলে আল্লাহর আগে কি ছিল সেটাকে জবাব দিয়ে দাও। তোমার মন গড়া কথা বললে হবে না ইমাম, যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে আমাকে সাবমিট করে বুঝাই দিতে হবে আল্লাহর আগে কিছুই নাই, এটা আমারে জানাও। তোমরা বলো আল্লাহর আগে কিছু নাই। ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে বলল, হ্যাঁ নাস্তিক, তুমি এক থেকে দশ পর্যন্ত গণনা করো। নাস্তিক এক থেকে দশ পর্যন্ত গণনা করার পরে ইমাম আজম আবু হানিফা বললেন, নাস্তিক রে, তুমি দশ থেকে এক পর্যন্ত গণনা করো। তো নাস্তিক বলতে লাগলেন দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। ইমাম আজম ডাক দিলেন, নাস্তিক একের আগে কি? বলে একের আগে তো কোনো সংখ্যা নাই। ইমাম আজম আবু হানিফা বললেন, নাস্তিক রে, আমার রব আমার আল্লাহ এক, অতএব আল্লাহর আগেও কিছুই নাই। জোরে বলেন আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম অগমহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। নাস্তিক বলে, ইমাম তাহলে প্রথম প্রশ্নের জবাব পাইলাম, দ্বিতীয়টার উত্তর দাও। বলে কি? বলে তোমার আল্লাহ কোন, তোমার আল্লাহ কোন দিক তাকায় আছে বলা। আল্লাহ তাকিয়ে আছে কোন দিক বলো? আল্লাহর তো চোখ আছে। বলে হ্যাঁ। তো চোখ যদি থাকে তাহলে আল্লাহ কোন দিক তাকায় আছে বলো? আল্লাহর কুদরতি চোখ দিয়ে আল্লাহ কোন দিকে তাকানো? মুসলমানদের ইমাম মোমবাতি জ্বালাইলেন। মোমবাতি জ্বালানোর পরে বলে, নাস্তিক জবাব দাও, মোমবাতির আগুন কোন দিক তাকানো বলে দাও। মুসলমানদের ইমাম এই প্রশ্ন করার পরে নাস্তিক বলল, মোমের আগুন এর আলো সব দিকে ছড়িয়ে গেছে, অতএব আগুন সব দিকে তাকিয়ে আছে। ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে বলতেছে, নাস্তিক, আল্লাহর সৃষ্টি একটা আগুন যদি সব দিকে তাকায় থাকে তাহলে বলো আমার রব আমার আল্লাহ এমন কোন জায়গা নাই যেই জায়গা আমার মালিকের চোখের নজর না আছে। বলে দ্বিতীয় উত্তরও পাইলাম, তিন নম্বর উত্তরটা দিয়ে দেওয়া এখন। বলে কি উত্তর বলো, প্রশ্ন কি? বলে ও মুসলমানদের ইমাম, এবার বলো তোমাদের আল্লাহ এখন করেটা কি? তোমার আল্লাহ করেটা কি এখন কও, বুঝাই দাও। ইমাম আজম ডাক দিল, নাস্তিক, প্রশ্নের জবাব দেব, একটু চেয়ার থেকে কি আপনি নামবেন? বলে হ্যাঁ নামতে পারি। নামার পরে ইমাম আজম ওই চেয়ারে বসলেন। ওই চেয়ারে বসার পরে না বললেন, নাস্তিক বুঝো নাই বিষয়টা, আল্লাহ তোমার এই চেয়ার থেকে নামাইয়া আমার এই চেয়ারে আল্লাহ এখন বসাইছে, অতএব আল্লাহ এখন যা করলো তা হলো। তুমি চেয়ার থেকে নামছো, আল্লাহ আমার ওই চেয়ারে বসাইছেন। একসাথে আল্লাহ। নাস্তিককে যুক্তি দিয়ে দলিল দিবা, যুক্তি দিয়ে বুঝাই দিবা। ইমাম আজম তিনটা যুক্তি দিয়ে নাস্তিকরে বুঝাইলো আল্লাহ আছে। কি কথা কন না কেন, ঠিক কিনা? আচ্ছা, আমাদের ইসলামের কোন বিষয়ের ভিতরে আজ পর্যন্ত কেউ ভুল ধরতে পারছে? ধৈর্যে টিকে থাকতে পারছে? আরে কেউ পারেনি। ইমাম ইদ্রিস শাফিঈর জীবনীর ভিতরে আসছে, মুসলিম মিল্লাতের খলিফা হারুন রশিদ রহিমাহুল্লাহর জমানায় রোম দেশ থেকে একখানা চিঠি আসলো। চিঠির মধ্যে লেখা, হে মুসলমানদের খলিফা, তোমাদের সাথে আমাদের বহাস হবে। খ্রিস্টান বাহিনী প্রধান রোম রাজ্যের রাজা তিনি বললেন, আমরা তোমাদের সাথে বহস করব, তোমরা বলো আল্লাহ এক এবং আল্লাহর স্ত্রী নাই, সন্তান নাই, ঈসা নবী আল্লাহর নবী, আর আমরা খ্রিস্টানরা বলি ঈসা আল্লাহর বেটা, আল্লাহর ছেলে, ঈসা নবী আল্লাহর ছেলে। এই কথা নিয়ে তোমাদের সাথে আমাদের বহস হবে। তোমরা প্রমাণ করবা ঈসা নবী আল্লাহর নবী, আর আমরা প্রমাণ করব ঈসা রুহুল্লাহ আল্লাহর ছেলে। সেই জন্য বহস করার জন্য আমি রোম দেশ থেকে বড় জ্ঞানী গুণী তর্কবাদ তর্কবাদী যুক্তিবাদীদেরকে পাঠাই দিলাম। যদি মুসলমান কলিজায় সাহস থাকে তাহলে বহস করো, বহসটা তোমাদের ইরাকের বাগদাদেই হবে। ঘুমাইছিনি? হ্যাঁ ঘুমাসে নাই? একসাথে বলেন আল্লাহু আকবার। বহস হবে, কি হবে? জোরে বলেন কি হবে? কালকে যদি সার কাছে বহস হয়েছে সুন্নি আর ওই যে
হুজুর কোন আমরা কইতাম।
না না আমি বলতেছি সুন্নি গাইরে সুন্নি, ও আমি কইলে অনেকে রাগ করে, তোর দরকার নেই। সুন্নি গাইরে সুন্নি ধরেন বহাস হবে।
আমাদের দেশে একদল আছে না বুকে হাত বেঁধে নামাজ পড়ে, আসে না নেই? এটা হলো মূল ওহাবি, বুঝছেন নি? তো এই আহলে হাদিসের সাথে ধরেন কালকে বহস হবে, তো বহস দেখার জন্য সবাই যাবে না লোকজন? সারা দেশে একটা লাড়াছাড়া পড়বো না যে বহস হবে, কারা কারা বহস করবে? তো দুই গ্রুপের ভিতরে ওলামা একরাম থাকবে, তর্ক যুক্তিবিদ্যা চলবে, দলিলা দিল্লা নিয়ে বসবে, কারটা সঠিক কারটা বেঠিক এটা দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ যায়। তো রোম রাজা বহাসের জন্য লোক পাঠিয়ে দিয়ে চিঠি লেখে ইরাকের বাগদাদে পাঠিয়ে দিয়েছে, বলে তোমাদের বাগদাদেই বহাস হবে। এখন যদি মুসলমানরা বহাসে না বসে তাহলে ইজ্জত থাকবো? খলিফা হারুন রশিদ এত বড় মুসলিম মিল্লাতের খলিফা ছিলেন তিনি। বর্তমানে ইরান, এরপরে ইরাক, এরপরে Yemen, Oman, Qatar, Kuwait, Dubai, Bahrain, Saudi Arab, Jordan, আরব আমিরাত, এরপরে আপনার কি বলে ফিলিস্তিন, এরপরে আপনার সিরিয়া, লেবানন, লিবিয়া, তিউনেশিয়া, মিশর, আলজেরিয়া, নাইজেরিয়া, সুদান, মরক্কো। বাংলাদেশের সমান প্রায় এক হাজার থেকে দুই হাজার দেশ যত বড় হবে তত বড় রাজ্যের খলিফা ছিলেন খলিফা হারুনুর রশিদ। একবার জোরে বলা যাবে কে মারহাবা। বোনার স্ত্রী টুপি বানাইয়া টুপি সেলাই করে সংসার চালাইতো, আর আমার দেশের বেডি স্বামী বিদেশ থাকলে খালি পাখির মতো উঠতে থাকে। তোরা আসুস কেন? বাদ গেলি তো তোর মায় ফিরাইব, তোরা আসুস কেন? আমরা বিরুদ্ধে ওয়াজ করে পরে তোরা আসুস কিনলি, দাদি খাইতে দেবো না শেষ। এত বড় মুসলিম মিল্লাতের খলিফার স্ত্রী টুপি সেলাই করে সংসার চালাইতো। সৌদি আরবে যদি যান, আরাফাতের মাঠ থেকে একটা নহর আছে, নহর জুবাইদা, নহরে জুবাইদা পঁচিশ কিলোমিটার ব্যাপী পাহাড়ের পাদদেশ দিয়ে পাহাড় কেটে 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 নহর বানিয়ে দিয়েছিলেন। পঁচিশ কিলোমিটার দূরে একটা ঝর্ণা ছিল, ওই ঝর্ণা থেকে একটা নহর তৈরি করে দিলেন জুবাইদা, যাতে পানি পান করতে কষ্ট না হয়। আরাফাতের দিন আসার আগে এই নহর চালু করে দেয়া হতো। ওই ড্রেন বে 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 নহর বে বে পঁচিশ মাইল দূর থেকে পানি আসতো। পঁচিশ মাইল লম্বা করে তৎকালীন সময়ে কোটি কোটি টাকা খরচা দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞ ইঞ্জিনিয়ার এনে নহর বানানো হলো। এই নহরটা এখনো আছে, নাম নহরে জুবাইদা। হাজিদের খেদমতের জন্য একসাথে বলবেন আল্লাহু আকবার। কাদের খেদমতে? হাজিদের। হাজিদের খেদমতে সেই মহিষী নারী নহরে জুবাইদা বানিয়ে দিলেন, এখনো আছে সেই জুবাইদা নহর। এত বড় পরহেজগার ছিলেন, তাহাজ্জুদ কাজা করতেন না। আর আমাদের দেশের কত নেতা পাতার বউ যদি হয়, ডিসিএসপির বউ যদি হয়, তাহলে হেতে গেলে আকাশ দিয়ে উড়ে উড়ে বাপের সাথে বাপ, বাপের সাথে বাউ বেশি। হ্যাঁ, কথা কর না কেন?
ওরে ভাব, তার বাপ রে বাপ, ইস, এ তার বাবার ছুটি, এটা এত বড় ডাবল ডিসি ডাবল এস বেড়া সেটি বেডির পাওয়ার বেশি। কি কথা কর না কে সাতা। পৃথিবীর এত বড় রাজ্য শাসকের স্ত্রীর কোনো দামাক নাই। একসাথে বললেন মারহাবা। এখনো মানুষ জুবাইদাকে স্মরণ করে, একজন নারী, তারপরে মানুষ তার গুণগান করে। কত জুবাইদা এদেশে আছে, উন্না থাকে একদিকে, জুবাইদা থাকে আর একদিকে। কি কথা কর না কে? বহু জুবাইদার উন্না একদিকে, জুবাইদা আর একদিকে, উন্না ফিসে জুবাইদা সামনে। জুবাইদা। কষ্ট হইতেছে আপনাদের বুঝতে? বুঝে যাবে। মানুষ হৃদয়ে স্মরণ করে, আল্লাহ স্মরণ করানোর ব্যবস্থা করে দেয়। একজন নারীকে এখনো মানুষ স্মরণ করি, এত বড় মিল্লাতের খেলাফতের খলিফার স্ত্রী হওয়ার পরও মানুষ তাকে স্মরণ করে, কারণ মহানুভব ব্যক্তি ছিলেন। খলিফা চিন্তায় পড়ে গেলেন, এত বড় সাম্রাজ্য আমার বিরুদ্ধে বহাসে ডাক দিয়েছে, কে বহাসের দায়িত্ব দিবে, কাকে দায়িত্ব দেওয়া যায়? সবাই চিন্তিত, হায় হায়, যদি মুসলমান পরাজিত হয় তাহলে মুসলমানের ইজ্জত আর থাকবে না। চিন্তা করিয়া সব চিন্তিত, খুব কষ্টে খলিফা উজির আজমকে বললেন, উজির কাকে দায়িত্ব দেয়া? উজির বললেন, চিন্তা করবেন না, মুসলমানদের একজন ইমাম আছে, তার নাম ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ, তিনি ফিলিস্তিনের বাইতুল আকসার ইমাম, ওনাকেই দায়িত্ব দিলে উপযুক্ত মনে হবে, ওনার চাইতে বড় আলেম বর্তমান পৃথিবীতে আর একজনও নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। ঠিক কিনা? মসজিদে জুতা চুরি করি, ফ্যান চুরি করে, টেহা চুরি করে, আমার মসজিদ থেকে গিরিল কেটে, জানলা কেটে, মসজিদের আলমারি তিন তালা কেটে চোরে টেকা লয়ে গেছে। মুতল্লি সাহেব কাকা হুজুর একটু দোয়া করেন যে চোরে টেহা ফেরত দিয়েছে। আমি বললাম যে মুতল্লি সাহেব মনে কিছু নিয়েন না, যে চোরে গিরিল কাটছে, তিন তালা কাইটে চুরি করছে, দোয়াতে মনে হয় চোরে টেহা ফেরত দিত না। এ খুব মারাত্মক চোর। কি চোরের চোর আপনি চিন্তা করেন, তেইশে চোর, বাপরে বাপ, কেমনে চুরি করছে মসজিদের টাকা। আরে মানুষ, এ বাজার বহুদিন আগের কথা, তখন আমি ফাজিলে পড়ি আসি কি সাহেব, ফাজিল থেকে তখন ওয়াজ করি। ফাজিল আবার মানে শয়তান ময়তান বুঝেন না, কিন্তু ফাজিল একটা শ্রেণী আছে আরবিতে, ফাজিল মানে সম্মানিত। আমরা দেশে ফাজিল হয়েছেন গালি, কাদাত বেটা ফাজিল কোথাকার, ফাজিল না, ফাজিল শব্দের অর্থ হলো সম্মানিত। মারহাবা কর, ফাজিল শব্দের অর্থ কি? জোরে কর না, সম্মানিত। কিন্তু আমরা গালি বানাইছি, দূর ফাজিল।
<laughs> দূর ফাজিল কোথাকার, ফাজিল মানে গালি টালি না, ফাজিল মানে সম্মানিত। তা আমি ফাজিলে পড়ি, অর্থাৎ বিয়ে শেষ পর্যায়ে, তখন তো ওয়াজ করি। তো তখন ওয়াজ করলে একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা দিলে মনে হইতো যে দুনিয়া পেয়ে লেগেছি। তো অনেকে আবার টাকা পয়সা না দিয়ে বলতো যে হুজুর জান গিয়ে পরে দেখা করবানি। তো তার সাথে তার জীবনে দেখা সাক্ষাৎ আর হয় নাই, বুঝতে পারছেন? তো ওই সময় বহুত কষ্ট করিয়া ষোলোশো টাকা দিয়ে একজোড়া জুতা কিনছিলাম বাটার থেকে। তো চিন্তা করলাম তখন তো বিয়ে থা করিনি, একটু পাঙ্কু সুঙ্কু করিয়া এই জুতা মোতা পাই দিয়ে বাব্বুব দিয়ে স্টেজে উঠছি। তো জুতা নিচে রাইখে এই ওয়াজ নসিহত করে দোয়া খায়ের করে নিচে নামছি, নামে দিয়ে আমার জুতাই নেই। এই মাইক ধরে খেলাম, তোকে আল্লাহর দোহাই লাগে ভাই, তোকে আল্লাহর খোদার দোহাই লাগে, তোরা আমার জুতা জোড়া দিয়ে যাবে, গরিব মানুষ, আর জীবনে জুতা দেয় নাই। পরে একজনে খায়, হুজুর আমার সিরা প্লাস্টিকের স্যান্ডেল আছে লয়ে যান গে। যাক তাও ভালো, তো দেন। পরে সিরা জুতা ধরে লয়েছি, এরপরে তার দামি জুতা কিনি নেই, চারশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা। হজ করে এসেছি দেড়শো টাকার স্যান্ডেল দিয়ে, বিশ্বাস করতে পারবে? সারা মক্কা মদিনা ঘুরে টুরে চলে এসেছি, ভারতেও গেছি দেড়শো টাকার স্যান্ডেল পেয়ে যাবো, যাও চুরি করবি তোরা লয়ে যাবে, যা, কোনো অসুবিধা নাই। মানুষ অনেকে চিন্তা করে কিন্তু হুজুরের গাড়ি দামি, হুজুর দামি, কিন্তু জুতাও থাকে, ওকে চোরে লয়ে যাবি জায়গা, অসুবিধা নেই। ওই জীবনে শিক্ষা হয়েছে। এরপর তার দামি জুতা ফিরে আমি কোনোদিন মাহফিলে যাইনি। আমরা মুসলমান চিন্তা করতে পারছেন? আল্লাহু আকবার। এ ভাই আমার মনোযোগ দিবেন। ইমাম আবু ইদ্রিস আশ-শাফি বাহাসের প্রধান হবে হুজুর। খলিফা বললেন তাড়াতাড়ি তার চিঠি পাঠাও। চিঠি পাঠাই ইমাম আজম, চিঠি পাঠাই ইমাম শাফির ইরাকের বাগদাদে আনো। ফিলিস্তিনের চিঠি পাঠানো হলো। বার্তাবাহক চিঠি নিয়ে ইমাম শাফিঈ রহিমাহুল্লাহর কাছে যায় চিঠি পাঠালেন। পরে খলিফা লাগছে, ইমাম শাফিঈ, আমি বাগদাদের খলিফা হারুন রশিদ, রোম দেশ থেকে একখানা চিঠি আসছে, আমাদের সাথে তারা বহস করতে চায়। বহসের বিষয় হচ্ছে তারা প্রমাণ করবে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, আর আমাদের প্রমাণ করা লাগবে ঈসা আল্লাহর নবী। ঘোষণা দিয়ে তারা শুধু রোম দেশ থেকে জ্ঞানী গুণী তর্কবাদী এবং যুক্তিবাদীদেরকে নিয়ে তারা রওনা হয়ে গেছে। বহস হবে ইরাকের বাগদাদে। মুসলমানদের ইজ্জত, এই বহসে যদি মুসলমান হেরে যায়, খলিফা বলতেছে ইমাম শাফিঈ, তাহলে সারা জীবন মুসলমান খ্রিস্টানদের কাছে মাথা নত করে থাকবে। ইমাম আপনি চিঠি পাওয়ার পরে দেরি করবেন না, চলে আসেন। আল্লাহু আকবার। সেদিন ইমাম শাফিঈ চিঠি লিখলেন আর একটা, খলিফাতুল মুসলিমিন, আমি বহস করতে রাজি আছি, কিন্তু শর্ত হলো সময় হবে জোহরের নামাজের পরে আর স্থান হবে দজলা নদীর পারে। সময় জোহরের নামাজের পর, স্থান দজলা নদীর পার।
ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ এই শর্ত দেওয়ার পরে খলিফা বললেন, হ্যাঁ সব শর্তে রাজি, আপনি আসেন। বর্তমান বাইতুল আকসার ইমাম ছিলেন তিনি, ওইখান থেকে রওনা হয়ে গেলেন। সুদূর ইরাকের বাগদাদে হেঁটে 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 খলিফাতুল মুসলিমিনের রাজ দরবারে চলে গেলেন। খ্রিস্টানরাও আসলো। দিন তারিখ নির্দিষ্ট হলো, বহাস হবে। লক্ষ লক্ষ খ্রিস্টান, ইহুদি, খ্রিস্টান, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, পৌত্তলিক, মাজুসি, সব ধর্মের মানুষ আজ আসছে বহাস দেখার জন্য। মুসলমান খ্রিস্টানদের বহাস আজকে আমরা দেখব। দজলা নদীর তীরে বিরাট বড় করে মাছ তৈরি করা হলো, লাখে লাখে মানুষ। ইমাম আবু ইদ্রিস শাফি জোহরের নামাজের পরে গেলেন। যাওয়ার পরে বললেন, খলিফা আমি জোহরের নামাজ পড়ি নাই, যাই নামাজ দেন। যাই নামাজ একটা নিয়ে ইমাম আবু ইদ্রিস শাফি দজলা নদীর পানির উপরে যায় নামাজ বিছাইয়ে দিলেন। একটা জবান বন্ধ থাকবে না, একসাথে বলেন আল্লাহু আকবার। পাওয়ার আসেনি? হ্যাঁ, ওলিদের পাওয়ার আসেনি? হাত উঁচা করে বলেন আসেনি পাওয়ার? আমরা সেই মুসলমান। কথা কোন ঠিক কিনা? সুদ খাই, ঘুষ খাই, অন্যের হক মেরে দিই, এটা করলে মুসলমান হওয়া যাবে? শুধু দেখতে মুসলমান হবে, কিন্তু ভিতরে কোনো মুসলমানিত্ব নাই। আমাদের দেশে বহু মানুষ আছে, ভিতরে মানুষ নাই, উপরে শুধু মানুষ। কথা ঠিক আছে না ভাই? উপরে শুধু মানুষ, ভিতরে কোনো মানুষ নাই। দেখতে শুধু মানুষ, কিন্তু ভিতরে মানুষ নাই। শুনিয়া যান হাতুরাবাসী। কষ্ট হলে যান গিয়া, ফোন কথা কমান, যান গিয়া, যান, যান, ঘুমান। আরে আপনার লগে রাত নেই দিন নেই, কত কথা। আপনার লগে আমার ফিরি তোলো কাঁঠালের আড়ার মতো, সরিষার তেল ছাড়া এটা ছুটতো না। যান কি যান, কষ্ট, কাল প্রোগ্রাম আছে, ঘুমান গে। একসাথে বলে না মারহাবা। তো খুব মনোযোগ দিয়ে যাই নামাজ বিছিয়ে দিছে দজলা নদীর উপরে। জোরে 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 জোরে। ফানি কার? ইমাম শাফিঈ কার? একসাথে বলে পানি কার? পানি কার আইনে চলে? ইমাম শাফি কারে রাজি করছে? আল্লাহরে রাজি করার কারণে, আল্লাহরে খুশি করার কারণে ফানি যাই নামাজের উপর বিছাই দিছে। যাই নামাজের উপর বিছাই দিয়া যাই নামাজের উপর দাঁড়াইয়া দজলা নদীর মাঝখানে যাইয়া নামাজ পড়া শুরু করছে। পাওয়ার আসেনি? মুসলমানদের পাওয়ার আসেনি? মুসলমানের ধর্ম ঠিক নি? এই দেখেন খ্রিস্টানরা চিন্তা করে হাই হাই খাল লগে বহস করতেইছি। বহস দেখা বাদ দিয়া লক্ষ লক্ষ মানুষ ইমাম আবু ইদ্রিস শাফির দিকে ঘুরিয়া ইমাম আবু ইদ্রিস শাফির দিকে তাকায় রয়েছে। তিনি দজলা নদীর মাঝখানে জোহরের নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে ইমাম আবু ইদ্রিস শাফি ডাক দেয়, খ্রিস্টানরা কারা বহস করতে আমার সাথে আসো।
আমি ইমাম আবু ইদ্রিস শাফি যায় নামাজ বিছাইয়া নদীর মাঝখানে নামাজ পড়লাম। তোমাদের যদি কলিজায় সাহস থাকে তোমরাও যায় নামাজ বিছাইয়া নদীর মাঝখানে চলে আসো। আজকে স্টেজে বহস হবে না, আজকে নদীর মাঝখানে বহস করব। তোমরা প্রমাণ করবা ঈসা রুহুল্লাহ আল্লাহর বেটা ছেলে সন্তান, আর আমি প্রমাণ করবো ঈসা রুহুল্লাহ আল্লাহর নবী। তোমরা আসো যদি কলিজায় সাহস থাকে, যায় নামাজ নিয়ে বিছাইয়া নদীর মাঝখানে আসো, আজকে নদীর মাঝেই তোমার সাথে বহাস হবে। আর আসেনি কেউ? কথা কথা কেন আসেনিও? খ্রিস্টানদের যে মুবাহিস প্রধান সে করজোরে বলতেছে, হুজুর আর বুঝার বাকি নেই, হুজুর আপনি চলে আসেন, বহাস আর করবো না। যেই কালেমা, যেই ঈমান, যেই কোরআন, যেই আল্লাহ, যেই নবী, তারা আনিত বিধানে ঈমান আনিয়া কালেমা পড়িয়া ইবাদত করিয়া আল্লাহ রসুলকে খুশি করিয়া পানির উপরে যায় নামাজ বিছায় নদীর নামাজ পড়তে পারেন আপনি। এতটা ঘন্টা নদী আপনাকে বাসায় রাখলো, এত মানুষ সচোখ দিয়ে দেখতেছে, যেই পানি আপনার বাধ্য হয়ে গেল, কারণ আপনি মালিক আল্লাহকে বাধ্য করলেন। ওই ঈমান, ওই আকীদা, ওই বিশ্বাসী সত্য আমাদের আর বুঝার বাকি নাই। মুসলমানরাই সঠিক, আমরা খ্রিস্টানরা বেঠিক। আপনি স্টেজে চলে আসেন, আমরা সব খ্রিস্টানরা কালেমা পড়ে আজ মুসলমান হয়ে যাব। নবীজি একদিন মদিনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে হযরত ওমর সাথে। তো এমন সময় গম্ভীর ভাষায় একটা সালাম আসছে। আল্লাহ নবী বললেন, ওমর রে, সালামের আওয়াজ বোঝা যায় এটা মানুষ না জিন, তো দাঁড়াও। হযরত ওমরের হাত ধরলেন রাসূল করিম। ধরার পরে জিন নবীজির সামনে এসে দাঁড়ায় গেল, ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, তোমার নাম কি? বলে হিম। তোমার বাবার নাম কি? বলে হাম। তার বাবার নাম কি? বলে তালখিস। তার বাবার নাম কি? বলে তার বাবার নাম ইবলিস। ইবলিসরে চিনছেননি আপনারা? দেখা টাকা যায়নি। ওরা যে দুষ্ট, যদি ইবলিসরে পাইতো তাহলে সারা বাংলাদেশের চার গাছ দিয়া তিন লাখ ফিট দিয়ে ঘুরাইতে ঘুরাইতে ইবলিসের জান শেষ করে ফেলাইতো। বলে তুমি ইবলিসের পোলার ঘরের পোলার ঘরের পোলা, নাতির ঘরে পুতি। বলে হায় ইয়া রাসূলুল্লাহ, তোমার বয়স কত? বলে হুজুর, আদম সফিউল্লাহর দুইটা ছেলে হাম, হাবিল আর কাবিল যেই সময় মারামারি করলো, সুন্দরী বেটি আকলিমার জন্য হাবিল আর কাবিল যখন মারামারি করলো, নবী গো, আমি তখন পাহাড়ে পর্বতে দৌড়াদৌড়ি করা শিখেছি। আমি তখন ছোট্ট মাত্র শিশু, কেবল দৌড়াদৌড়ি করা শিখেছি। আর রাসূলুল্লাহ, তখন আমার বয়স মাত্র এক হাজার বছর।
তখন এক হাজার।
তখনও এক হাজার বছর। চিন্তা করেন তো বলতেছে, তুমি কি আমার সাথে দুষ্টুমি করার জন্য আসছো? বলে না ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়ে মুসলিম হওয়ার জন্য চলে আসছি। হযরত ওমর বললেন, আল্লাহর নবী তার কালেমা পড়াইলেন, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, চারটে সূরা শিক্ষা দিলেন। বললেন, তুমি তোমার কওমের ভিতরে যায় কালেমার দাওয়াত দেবা। সে খুব বুড়া হয়ে গিয়েছিল। আল্লাহর নবী বললেন, ওমর বললেন, এরপর আর কোনোদিন আসছি কিনা আমি জানি না। এ ভাইরা মনোযোগ দিবেন, জিনদের সাথে আল্লাহর কোনো প্রেম হলো না, কারণ জিনদের ভিতরে কোনো অলি পাবেন না। কি কথা কন না কেন, আসেনি? জিনদের ভিতরে কোনো অলি নাই। জিনদের ভিতরে যদি অলি থাকতো তাহলে জিনদের ভিতরে হুজুর গাউসে পাক একজন পাওয়া যেত। জিনদের মধ্যে কোনো অলি নাই, জিনদের ভিতরে খাজা বাবা আজমিরি নাই, জিনদের ভিতরে শাহজালাল নাই, শাহ পরান নাই, শাহ মখদুম নাই, শাহ আলী বাগদাদি নাই, জিনদের মধ্যে কোনো অলি নাই। যত অলি সব মানুষের ভিতরে। একসাথে বলেন আল্লাহু আকবার। আমাদের দাম বেশি। ফেরেশতারা কয়, আল্লাহ মানুষের এত দাম দিলে কারণ কি? বলে আল ফেরেশতারা ওদেরকে নেগেটিভ দিছি, পজিটিভ দিছি, কাম, ক্রোধ, লোভ, মোহ, কামনা, বাসনা, হিংসা, রিয়া, ক্ষুধা, আশা, আকাঙ্ক্ষা, যাতনা, দুঃখ, বেদনা সব দিছি। ফেরেশতারা বলল, আল্লাহ ওই কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, কামনা, বাসনা, রিয়া আমরা দিলেও আমরাও তোমার ইবাদত করতাম। আল্লাহ ডাক দে বলেন, ফেরেশতারা তাহলে চ্যালেঞ্জ হয়ে যাক, তোমরা পৃথিবীতে কাকে পাঠাবা বলো? একজনকে পাঠাও বা দুইজন পাঠাও, আমি তাদেরকে মানবীয় গুণাবলী দিয়ে দেখব তারা পরীক্ষায় পাশ করে কিনা। ফেরেশতারা বলল, রব্বি আমাদের মধ্য থেকে দুইজন ফেরেশতা যাবে, একজনের নাম হারুত আর একজনের নাম মারুত। সূরা বাকারাতে হারুত ওয়া মারুত, আল্লাহ কোরআনে হারুত মারুতের কথা ব্যক্ত করেছে। মুসলমান খুব মনোযোগ দিবেন, আল্লাহর সৌন্দর্যের উপরে আর কোন সৌন্দর্য নাই। ভাইজান জোহরা নামক সুন্দরী বেটি দেখা হারুত আর মারুত পাগল হয়ে গেল। একটা পর্যায়ে জোহরারে প্রস্তাব দিল, জোহরা তোমার সাথে জেনা করব। জোহরা ছিল কাফের। জোহরা বলল, হারুত আর মারুত যদি জেনা করতে চাও তাহলে তোমাদেরকেও কাফের হওয়া লাগবে। হারুত আর মারুত বলল, না আমরা তো মুসলমান, আমরা কাফের হতে পারবো না। তখন জোহরা বলল, যদি তা না হও তাহলে আমার কাছে একটা ছোট্ট বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে তোমরা হত্যা করবা আর তোমরা মদ পান করবা। বাচ্চাটাকে হত্যা করবা এবং মদ পান করবা। এই দুই ফেরেশতা জেনা করলাম। দুই ফেরেশতা জেনা করার পরে আল্লাহ পাক ডাক দিলেন, হারুত আর মারুত, আমি আল্লাহ পাক, আমি আল্লাহর জায়গা পাক, কিন্তু তোমরা এখন নাপাক হয়ে গেলা। আমি আল্লাহ পাক, আমি আল্লাহর জায়গা পাক, কিন্তু তোমরা নাপাক কাজ করলা, তোমরা মদ পান করলা, তোমরা জেনা করলা। হারুত আর মারুত শোনো, আমি আল্লাহর জায়গায় তোমাদের কোনো জায়গা হবে না, তোমরা আর কখনো কোনোদিনও আসমানে ফিরতে পারবা না।
হারুত আর মারুত ডাক দিয়ে বলে, ইয়া রাব্বি, আমরা তো ভুল করে ফেলছি। আল্লাহ পাক প্রস্তাব দিলেন, হারুত আর মারুত, তোমরা কি আখিরাত চাও না দুনিয়া চাও? হারুত আর মারুত বলে, ইয়া রাব্বি, আমাদের আখিরাত দরকার, দুনিয়াটা এখনো স্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আল্লাহ আখিরাতের জাহান্নাম বড় ভয়াবহ। কোরআনে আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ ডাক দেখে নিশ্চয় যারা কাফির, আহলে কিতাব, অবিশ্বাসী, মুশরিক, আমি আল্লাহর সাথে যারা শিরিক করে, আল্লাহ ডাক দিয়ে বললেন তারা জাহান্নামে থাকবে চিরদিন, চিরস্থায়ীভাবে তারা জাহান্নামে থাকবে, কখনো কোনোদিনও তারা জাহান্নাম থেকে বের হতে পারবে না, কোনোদিন জাহান্নাম থেকে তারা বের হতে পারবে না। কিন্তু কেউ যদি ঈমান নিয়ে কবরে যায়, একদিন না একদিন লাথি সবর পিটুনি পুটুনি শাস্তি রিমান্ড খাওয়ার পরে আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে আমার রসুলের সুপারিশে। আসতে হয়ে গেল না? জোরে বলবেন। আল্লাহ নবী বেহেশতে যায় কানবে আর বলবে, ইয়া রাব্বি, আমার উম্মত জাহান্নামে, আপনি আমার উম্মতকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসেন না, আমি জান্নাতে থাকবো না, যাবো না। আল্লাহ বলবে, হাবিব, আপনার উম্মত বাছাই করে নিয়ে আসেন। তখন এই জাহান্নাম থেকে বের করতে থাকবে, বের করতে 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 দুই এক বছর যাইতো না। আপনারা ভাইবেন না যে তিন চার দিন রিমান্ডে দিব, দুই তিন দিন লাথি সবর পিটুনি পিটুনি দিয়ে সাইডে দিব, তা কিন্তু না। বলে দিয়ে যায় কতদিন লাগবে।
তারুজুল মালাইকাতু ওয়ার-রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা।
এক সেকেন্ড করে ষাট সেকেন্ড এক মিনিট, এক মিনিট করে ষাট মিনিট এক ঘন্টা, এক ঘন্টা করে চব্বিশ ঘন্টায় দিন রাত, চব্বিশ ঘন্টার দিন ও রাত্রে তিনশো পঁয়ষট্টি দিন একটা বছর, এক এক বছর করে পঞ্চাশ হাজার বছর। যত বড় হবে হাশরের একটা দিন, একটা দিন হবে তত বড়, একটা দিন হবে তত বড়। সেই দিনের কত হাজার শত বছর পার হবে আমরা জানি না গো, জানি না।